তো হাটের একটু থ্রি সিক্সটি দেখুন ভিউটা দেখুন, প্রচুর লোকের ভিড় আছে এখানে। মাছ থেকে নিয়ে আপনাদের সব রকম যাবতীয় ইনস্ট্রুমেন্ট, মাছের টাছেরও রকম ইনস্ট্রুমেন্ট, জাল টাল সব কিছুই এখানে অ্যাভেলেবেল আছে। যারা আসতে চাইছেন আবারও বলছি চলে আসুন, হাটটা কিন্তু খুব জমজমাট। তো এই সাইডে আপনাদের পুরনো জেনারেশনের দাদাদের মধ্যে ইনি আছে, এনার প্রচুর বলতে গেলে এক ভ্যান পায়রা আছে। তো আপনারা যারা আসবেন তো অবশ্যই একবার আসলে এনার দিকে একবার ঘুরে তাকাবেন, কারণ খুব সুন্দর সুন্দর পায়রা আছে আর প্রচুর ভ্যারাইটিসের পায়রা আছে। ম্যাড্রাস থেকে, গিরিবাস থেকে, ফ্যান্সি থেকে, দেশি থেকে, নর্মাল কোয়ালিটির পায়রা থেকে সব ধরনের পায়রা এনার কাছে আছে। একটু দাম কম বেশি করে বার্গেনিং করে নিয়ে নেবেন। তখন ফ্যান্সিদের কীরকম দাম চলছে? ফ্যান্সিদের ফ্যান্সি পায়রা
যেরম মাল সেরম দাম, দুটো পনেরোশো, দুটো আঠারোশো, দুটো বারোশো, যেরম মাল সেরম দাম।
যেরকম কোয়ালিটি সেরকম দাম, তাই তো? যেরকম কোয়ালিটি সেরকম দাম। এনার পায়রা আছে, দেখুন গিরিবাজও দেখুন খুব সুন্দর কোয়ালিটির একটা গিরিবাজ দেখাচ্ছি আপনাদের। সাইডে এক পিস ম্যাড্রাস, ম্যাড্রাসটাও দেখুন। আর এখানে কি বলুন তো, অনেক পায়রা থাকার কারণে বার্গেনিং আপনাদের কাছে পসিবল আছে। যদি আসেন একটা পায়রার জন্য বার্গেনিং করছেন তো সেই পায়রাটা আপনার পাওয়ার নাইনটি পার্সেন্ট চান্স থাকে, কারণ এত পায়রা তো দাদারাও চায় যে নতুন পায়রা করে নিজের নতুন জেনারেশন তৈরি করি, তো সেই কারণে ছেড়ে দেয়। এইগুলো কি বলুন তো গোপন কথা আপনাদের সামনে বলে দিচ্ছি, আসলে আপনারা পেতে পারেন এসব পায়রাগুলো। দেখুন তো এই সাইডে কি পায়রা আছে দেখায়। তো এই ফ্যান্সিদের মধ্যে এই এক জোড়া ফ্যান্সি দেখুন,
লাইন শেষ হয়ে গেছে, এর সামান্য আর বাকি আছে।
আউল আছে তো, আউল তো নাকি? হ্যাঁ ওটা সার্ডিন না?
ফাইটিং, হ্যাঁ ফাইটিং।
ও স্যাডিন এই কালারেও দেখাচ্ছি দেখুন, বা খুব সুন্দর কালারের সার্ডিন আছে, ভ্যারাইটিসের ফ্যান্সি আছে।
আমি যেতে বলিস তো তোমাকে।
তো আপনাদের এখানে ফ্যান্সি দেখাচ্ছিলাম, এখানেও দেখুন কিছু ফ্যান্সিও আছে। তো এই সাইডে কিছু ফ্যান্সিও আছে, তেমন একটা ম্যাড্রাসও আছে। তো এই দাদার আছে নাকি আপনার? তো এই দুই দাদার আছে। পায়রাগুলো কীরকম দাম হচ্ছে এইটা, তাই তো? হ্যাঁ, রেসার লাইনের ফিমেল আছে। আর এই সাইডে কিছু পাটটা বেবি টেবি সব আছে, তাই তো? লাল কাট টাল কাট আছে। কীরকম দাম আছে দাদা লাল কাঠটার? চারশো টাকা, তাই তো? আর এই রেসারের মতন ফিমেলটা কত? হাজার টাকা পিস। তো দাদাকে একটু রিকোয়েস্ট করলাম বলে নটটা একটু দেখাচ্ছি। দেখুন এটা সরি আপনাদের ভুল বলেছি, এটা মাদিনা নর এটা।
তো এই পায়রাটা দেখুন, রেসারের একটু ক্রস বিট আছে বা রেসারও হতে পারে। দাদা যেরকম বলছে রেসারের মতনই পায়রা এটা নাকি। হাজার টাকা সিঙ্গেল পিসের দাম হচ্ছে। আর কত কম করা যাবে দাদা? লাস্ট কত আপনার মন হলে ছাড়া হবে?
ওই আটশো টাকা চাইলে দিয়ে দিই।
আটশো টাকায় ছাড়া হবে, তাই তো? এগুলো আপনার ঘরের নাকি দাদা? কীরকম ওড়ান তাও যদি একটু বলেন।
এটা প্রায় ছ সাত ঘন্টা।
ছ সাত ঘন্টা উড়ে দেবে। তো হাটের পায়রা আছে, কতটা আপনাদের বডি বডি ফিটনেস বা বডির স্ট্রাকচারটা দেখুন কতটা মোটা আছে, মানে রেসার তো এরকম কোয়ালিটি হয়েই থাকে। একটু ডাঙাটা দেখে দাও একটুখানি, কারণ অনেকেই রেসার দেখুন কেন আমি দাদা বলছি আর আমি বলছি, বুঝতে পারছেন তো? Okay, thank you. এছাড়া অনেক পায়রা ছিল, দাদাকে একটু ধন্যবাদ দেখানোর জন্য। সেটা বেবি আছে ফ্যান্সিদের মধ্যে দেখুন, ফ্যান্সি আছে এই দাদার। ফ্যান্সিগুলো কীরকম দাম হচ্ছে এই পেয়ারটা? বারোশো টাকা, তাই তো? ফ্যান্সি অনেক দেখালাম, তা আবারও দেখুন ফ্যান্সি দেখাচ্ছি বারোশো টাকা। ফ্যান্সি যারা লাভার আছেন চলে আসুন, কারণ এত ফ্যান্সি থাকার কারণে আপনারা নির্দ্বিধায় পায়রা কিনতে পারবেন, তো সেদিকে কোনো অসুবিধা নেই, কারণ এত ফ্যান্সি আছে যে কারণে। আর নিচের লক এটা লক্ষাটা পনেরোশো টাকা, তাই তো? কম বেশি তো করা হবে নাকি? কম বেশি করা হবে। আর এই সাইডে ম্যাড্রাস হয়ে আছে এক মিনিট। ম্যাড্রাসটা কি আপনার দাদা? আপনার কত করে জোড়া সবুজ ম্যাড্রাসটা? চারশো টাকা ম্যাড্রাস জোড়া, সবুজ ম্যাড্রাস জোড়া দেখুন চারশো টাকা। একটু দেখানো পসিবল হবে কি? একটু দেখানো যাবে? তো একটু দাদাকে বলছি বলে দেখাচ্ছে, দেখুন চারশো টাকায় জোড়া কীরকম ম্যাড্রাস দিচ্ছে একটু আপনাদের দেখাই দেখুন। তো এই একটু এক এক করে বুক দুটো এক করো। তো এই পেয়ারটা দেখুন চারশো টাকা দাম বলছে, চারশো টাকা তো না? তো ম্যাড্রাস পায়রা এখানে চারশো টাকা দাম আছে, বা সবুজ ম্যাড্রাস। এগুলো আপনার ঘরের তো নাকি? ওড়ানো আন্দাজ কীরকম উঠবে তাও একটু বলতে পারেন? কতক্ষণ উঠবে তাও একটু বলা যেতে পারবে? পাঁচ ছ ঘন্টা উড়ে দেবে। ওকে, thank you. ধাড়ি পিয়ার ছিল তাই তো? Okay, thank you. চারশো টাকা দাম ছিল, এগুলো মনে হয় আর কম করা হবে না, এটাই ফিক্স। ওকে, ঠিক আছে, ওকে, thank you. তো এখানে দেখালাম, আর এই সাইডে কিছু দাদা থাকে, তাদের কিছু পায়রা যদি থাকে অবশ্যই আমি তুলে ধরছি। আর এছাড়া আপনাদের হাঁস মুরগি নাকি এখানে আসে, সেটাও একটু যদি পারি শর্টলিভাবে ফুটেজ একটু দেখিয়ে দেবো আসুন। তো এই সাইডেও একটা গলি আছে, এখানে হাঁস মুরগি নানা রকম চিক্স যে বেবি আছে সেগুলো পাওয়া যায়। এখানে দেখুন ম্যাড্রাস আছে। আপনার কাকু এগুলো এই ম্যাড্রাসটা কীরকম দাম আছে?
হ্যাঁ, কোনটা?
এই যে এইটা, হ্যাঁ
এইটা সাড়ে আটশো,
সাড়ে আটশো তাই তো? আর এই বিউটিটা
ওই একই দাম, সাড়ে আটশো।
একই দাম। এনার মুরগির ভাবটা বেশি আছে, মুরগি পায়রা সব এক জায়গায় রাখা হয়। তো একটু কাকুকে বলছি হলে ওই বিউটিটা দেখাচ্ছি দেখুন। তো বেশিরভাগ মুরগি হাঁস মুরগি আনা হয়েছে, তার মধ্যে এই একটা পায়রা দেখুন আপনাদের দেখাচ্ছি, এই পায়রাটা এসছে, বিউটি এসছে দেখুন, সাড়ে আটশো টাকা দাম তাই তো? সাড়ে আটশো টাকা।
বা সাড়ে আটশো টাকায় দাম, একদম দাম ফিক্স তো এই দামেই না একটু কম হবে?
না, এইবারে একশো মারবে।
একশো কম হবে?
হ্যাঁ, সাড়ে সাতশো দাম আছে।
বাহ, সাড়ে সাতশো দাম হবে। সাড়ে সাতশো টাকায় এই পায়রাটা পাচ্ছেন আপনি হাট দিয়ে, বাগজোলা হাট দিয়ে সাড়ে সাতশো টাকায় এই পায়রাটা, তাও খুব সুন্দর body shape. Okay thank you, রেখে দিন। আবার একশো টাকা কমও হবে। হাটে পায়রাদের দাম কীরকম চলছে বা কেমন পায়রা আছে, সত্যি সত্যি আপনাদের আশ্চর্য বিষয় হচ্ছে, কারণ এখানে এত কম দিয়ে ফ্যান্সি থেকে ম্যাড্রাস থেকে সব পেয়েছেন এত কম দিয়ে বাগজোলা হাটের মধ্যে দিয়ে। তো চলুন আপনাদের পায়রার পর্বটা শেষ করলাম, এবার কিছু ফুটে আপনাদের হাঁস মুরগির নেবো, কেমন লাগে জানাবেন, বরাবরই বলে থাকছি তো একটু জানাবেন। আচ্ছা, যারা এখনও জানে না বাগজোলা হাটটা কোথায় তাদেরকে একটু শেয়ার করে দিন, কীভাবে আসতে হয় আপনাদের যাতায়াতটাও বলে দিচ্ছি। খুব সুন্দর পথ, খুব সুদীর, খুবই সুন্দর পথ, চলে আসুন, চলে আসুন হাঁস মুরগিটা দেখা। আর আপনাদের একটা জিনিস তো বলা হয়নি, হাঁস মুরগির ভিডিও করতে এসে দেখাতে গিয়ে, যেরকম পায়রার আয়ত্তটা হাটে আছে সেমন হাঁস মুরগিরও আয়ত্তটা হাটে প্রচুর আছে, প্রচুর। মানে হাঁস মুরগি দেখুন, আপনাদের দেখাচ্ছি কত হাঁস মুরগি দেখুন, কিছু দাম হয়তো আমি শেয়ার করব। কত ছোট ছোট বেবি দেখুন হাঁসের, নানা রকম হাঁস আছে, বেবি আছে, এ হাঁস আছে, এ মুরগি, ওই হাঁস আছে, মুরগি আছে দেখুন, এ হাঁস আছে,
আরে মুশকিল, মাথা টাকা ছাই করো নি আজকে। দেখি এখানে আমি আগাগোড়াই বসি, হাতে বেশি নিয়ে যাই।
এই সাইডেও হাঁস আছে, পাশ দিয়ে বন্ধু যাচ্ছে। এই ভিডিও ছাড়বো একটু হাঁসেদের, হাঁস মুরগির। আপনার দাদা এটা একটু দামটা একটু শেয়ার করবেন?
ওরা জোড়া সাতশো টাকা জোড়া ওগুলো।
জোড়া, এটা কি হাঁস একটু বলবেন? রাজহাঁস। আর ওইটা চীনা হাঁস, ওটা কত জোড়া?
ওরা দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। রাজহাঁসটা সাতশো টাকা জোড়া।
সাতশো।
আর ডিমও কি বিক্রি করার জন্য নাকি?
না না, এগুলো পেরেছে, এগুলো
ও পেরেছে তাই তো? তো যারা ডিম হাঁস নেবে তারা ডিমগুলো বাড়িতে গিয়ে পাড়াতে পারবে তাই তো?
কাল কাজ নিলে কালে ডিম পারবে।
ও মানে যদি এখনও নিয়ে যায় এখনও ডিম পারবে নাকি?
আজকে পেরেছে, আবার কালকে পারবে।
ও এইগুলো কত করে দাম দাদা?
এটা সাতশো টাকা দাম। এটা
সাতশো টাকা তাই তো?
এটা ছেলে হাঁস,
আর এই যে মেয়েগুলো পাঁচশো টাকা তাই তো?
মেয়েগুলো পাঁচশো টাকা করে।
Okay thank you.
সো আপনাদের শর্টলিভাবে হাঁসেরও দামটা বলে দিলাম। তো চলুন এবার কিছু কথা বাইরে গিয়ে বলে আসুন। তো আপনাদের ভিডিওটা শেষ করার পর্বে একটা দাদার সাথে দেখা হলো, তো অনেকটাই thank you সমস্ত দাদাদের, কারণ আপনারা এমনভাবে ভালোবাসা দেন। প্রচুর দাদার সাথে দেখা হলো হাটে, তো অবশ্যই এমন ভালোবাসা বন্ডিং রেখে দেবেন। আর আপনাদের জন্য সারা জীবন আপনার যে কোনো ফ্যাসে মানে সমস্যায় বা কোনো প্রবলেমে পড়লে আমাকে বলবেন, আমি আর যতটুকু আমার মানে হাতে আছে আমি আপনাদের সলিউশন দেওয়ার চেষ্টা করবো। তো হাটে আপনাদের পায়রাদের দাম দেখালাম, কিছু হাঁস মুরগিরও দাম দেখালাম, আর কিছু লাভবার বদ্রির দাম দেখালাম। তো আশা করছি ভালো লাগলো। নেক্সট টাইম আবার আসবো বুধবার বা আপনাদের শনিবারের মধ্যে একদিন। সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা আসতে যাচ্ছেন, প্ল্যান করছেন, অবশ্যই চলে আসুন হাটে। খুব সুন্দর মানুষদের ব্যবহার আছে, পায়রাদেরও খুব সুন্দর আছে কালেকশান। আর এছাড়া দাম তো কম অবশ্যই করবেন, কারণ এত ফ্যান্সি এত পায়রা আছে, কারণ অবশ্যই কেউ বাড়ি নিয়ে যাবে না। তো আসুন দেখবেন কেমন লাগে, অবশ্যই জানাবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন। এমন হাটের ভিডিও নিয়ে, এখন হোম ভিজিট রিলেটেড ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চলুন টাটা।